প্রথম শত্রু। তারা যত বড় বিপ্লবী ভেক ধরুক, তারা যত বড় ভারত বিরোধী কথাবার্তা বলুক, এখানে Bangladesh এর রক্ষার জন্য আমাদের একটা মধ্যপন্থা লাগবে। যে মধ্যপন্থা আগামী দিনের রাজনীতি হবে দল যার যার, রাষ্ট্র সবার। আমার দল কোনোদিন ক্ষমতা না আসলেও রাষ্ট্র যাতে বেইনসাফি না করে, এইরকম একটা কাঠামো আমাদের নির্মাণ করতে হবে। এবং মানুষের মর্যাদা বোধ হলো তার মানে আত্মমর্যাদা বোধই হলো তার সংস্কৃতির প্রাণ। আমাদের এখানে মানুষের কোনো মর্যাদা বোধ নেই। হ্যাঁ, সকালে আওয়ামী লীগ, বিকালে বিএনপি, রাতের বেলা জামাত, এটা কি দেশ? পজিশন নিতে হবে তো ভাই। আত্মমর্যাদা আমাদের অর্জন করতে হবে, আত্মমর্যাদা ছাড়া জাতি দাঁড়ায় না। সবাইকে আগামী দিনে Bangladesh গঠনে যার যার ভূমিকা একদম ইমানদারির সহিত পালন করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তরুণ চিন্তক এবং জবানের সম্পাদক রেজাউল করিম রনি ভাই। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে আজকের এই সেমিনারের সম্মানিত বিশেষ অতিথি, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সফল সভাপতি, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা হাসান মামুন ভাই। জননেতা হাসান মামুন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই জুলাই জোট আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই সেমিনারের বিদগ্ধ আলোচকবৃন্দ, উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ, উপস্থিত সম্মানিত শ্রোতাবৃন্দ, গণমাধ্যমের ব্যক্তিবর্গ, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমত ধন্যবাদ জানাচ্ছি আমাদের কওমি ছাত্র ভাইদেরকে, যারা তাদের প্রথাগত জ্ঞান চর্চার বাইরেও একটি ভিন্ন ধর্মী আলোচনার আয়োজন করেছেন। যদিও এই আলোচনায় ঐক্যমতকে গুরুত্ব দেওয়া হয়েছে, এই ঐক্যের বাইরেও অনেক ঐক্য আছে। যারা চব্বিশের আন্দোলনে এবং বিজয়ী শক্তির মধ্যে ছিল তাদের অনেকের অনুপস্থিতি এখানে আমি লক্ষ্য করছি। আমরা যদি চব্বিশের এই ঐক্য বিজয়কে আমরা ধরে রাখতে চাই এবং Bangladesh কে একটি সুদূর প্রসারী কল্যাণমুখী রাষ্ট্রের দিকে নিয়ে যেতে চাই, তাহলে এই জুলাইয়ের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এবং ছাত্র সংগঠনগুলোর মধ্যে ঐক্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি দেখতে পাচ্ছেন যে পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে আমরা যারা সম্মিলিতভাবে ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, পাঁচ তারিখের পরে আমাদের মধ্যেই বড় ধরনের অনৈক্যের সৃষ্টি হয়েছে। সঙ্গত কারণেই বড় রাজনৈতিক দল হিসেবে Bangladesh জাতীয়তাবাদী দল জামাত ইসলাম এবং হেফাজত ইসলামের মতো গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যে যার যার জায়গা থেকে যদি দায়িত্বশীলতার পরিচয় দেয়, এই ঐক্য পুনরায় গড়ে তোলা সম্ভব। আর যদি ঐক্য বিনষ্ট হয়ে যায়, আসলে আপনারা ধারণা করতে পারছেন না যে এই রাজনৈতিক শক্তিগুলোর বিরুদ্ধে ঐক্যের অভাব শেখ হাসিনাকে পুনরায় ফিরিয়ে আনতে পারে। এবং তার সামান্য আলামত কিন্তু আপনারা টের পেয়েছেন। যে ঝড় আপনারা জুলাই জুলাইয়ে দেখেছেন, সেই ঝড়ের আভাস কিন্তু একদিনই আপনারা টের পেয়েছেন। কেউ স্বীকার করেন আর না করেন, ভয়াবহতা কিন্তু তার চেয়ে অনেক বেশি ছিল। সুতরাং এখানে বিএনপি রাজনৈতিক জোটের একজন গুরুত্বপূর্ণ নেতা উপস্থিত আছেন এবং বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টা আছেন। যে ঐক্য সরল এবং সহজ চোখে দেখা যায়, সেই ঐক্য বিনষ্ট হওয়ার মূল কারণ কি? আমিও মাঝে মাঝে হারিয়ে যাই যে কারণটা কি। ঐক্যের যে অঙ্ক সরল, যেখানে পরাজিত শক্তি আওয়ামী লীগ এবং ফেসিবাদী শক্তি, আমাদের মূল টার্গেট থাকবে তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রেখে একটি আওয়ামী মুক্ত সমাজ এবং আওয়ামী মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এবং সেটা যদি আমরা পারি, তারপরে রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে কিভাবে একটি পার্টিসিপেটরি ইলেকশন করা যায় এবং জনগণকে ভোট কেন্দ্রে এসে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা যায়, এ তো খুবই সহজ কাজ। কিন্তু কেন আমরা বারবার হোঁচট খাচ্ছি এবং বারবার ঐক্যের বিনষ্টের বিভিন্ন উপাদান আমরা গ্রহণ করছি এবং ঐক্য বিনষ্টের চেষ্টাও করছি সকল দিক থেকে? আমরা যদি সবাই মনে করি যে আমার একটি বাক্য, আমার একটি শব্দ, আমি রাজনৈতিক কর্মী, রাজপথে দাঁড়িয়ে একটি ঐক্য বিনষ্টকারী স্লোগান দিলে ঐক্য ক্ষতিগ্রস্ত হবে, তাহলে আমার উচিত সেই স্লোগান থেকে বিরত থাকা। আমি একজন গণমাধ্যম ব্যক্তিত্ব, যদি আমার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি একটি ঐক্য বিনষ্ট করার মতো কথা বলি, তাহলে এই জুলাই আন্দোলন এবং জুলাইয়ের বিজয় ক্ষতিগ্রস্ত হবে এবং ফেসিবাদী শক্তি লাভবান হবে। তাহলে সেই কথাটি বলা থেকে আমি বিরত থাকবো। আমি একজন আলেম, আমি ওয়াজ করি, আমি মাহফিল করি, সেখানে আমার বক্তব্য যদি এই জুলাইয়ের ঐক্যকে ক্ষতিগ্রস্ত করে, সেই কথাটি থেকে আমি বিরত থাকার চেষ্টা করব। এবং আমরা যদি সেই ঐক্যকে দায়িত্বশীল জায়গা থেকে ধরে রাখতে না পারি, তাহলে আমরা পরাজিত হব। এটা খুবই খুবই সরল কথা এবং খুবই সরল বিশ্বাস। আমরা সেটা বিশ্বাস করতে পারছি না, এটাই আমাদের ব্যর্থতা এবং এটাই আমাদের অশিক্ষা। সুতরাং আমি আমার বক্তব্য বাড়াবো না, এখানে অনেক মূল আলোচকরা আছেন। আমি একজন রাজনৈতিক কর্মী, রাজপথে স্লোগান দিয়ে আমার কাজ, সেমিনারে প্রথম বক্তব্য রাখছি, জ্ঞানগর্ভ বক্তব্য রাখার অভ্যাস কম। তারপরে আপনাদের করে আবার একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে আপনি আপনার মঙ্গলের কথা চিন্তা করুন। আপনার মঙ্গল মানে রাষ্ট্রের মঙ্গল, এবং রাষ্ট্রের মঙ্গল সাধিত হবে একটা কারণেই, সেটি হচ্ছে ফ্যাসিবাদী শক্তিকে রাষ্ট্র থেকে দূরে রাখা এবং চব্বিশের গণতান্ত্রিক চব্বিশের বিজয়ী শক্তিগুলোর ঐক্যবদ্ধ একটি নির্বাচন এবং একটি গণতন্ত্রের পথে যাত্রা শুরু করতে পারলেই বিজয় অর্জিত হবে এবং সেই বিজয় রাষ্ট্রকে একটি কল্যাণের দিকে এবং একটি আদর্শ রাষ্ট্রের দিকে নিয়ে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করে জুলাইয়ের সকল শক্তির বিজয় কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আজকের বিশেষ অতিথি দেওয়ান হাসান মামুন ভাই। আমাদের Bangladesh খেলাফত খিলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, তিনি শুরুতে এসে বক্তব্য দিয়েছেন তার একটি আরেকটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের কারণে, এবং আমাদের প্রধান আলোচক ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের কারণে উনি আজকে এখন উপস্থিত হতে পারেননি। আমাদের আর দুজন আলোচক আছে, আমরা ইনশাল্লাহ আলোচনা শেষ করেই আমরা আসরের নামাজ পড়বো ইনশাল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন দার্শনিক, কবি, চিন্তক, রাষ্ট্রচিন্তক মাওলানা মুসা আল হাফিজ। মাওলানা মুসা আল হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দীর্ঘক্ষণ ধরে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছি। আমাদের কাছে জুলাই যে গুরুত্বপূর্ণ দায়িত্ব তুলে দিয়েছে সেটা হলো নিজেদের প্রতিষ্ঠান হিসেবে, নিজেদের তৈরি রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের মালিকানা বুঝে নেওয়া। নাগরিকরা নাগরিকরা যা তৈরি করে, পরিবার তৈরি করে। সক্রেটিস বলেছেন যে পরিবার হচ্ছে সবচেয়ে ছোট রাষ্ট্র আর রাষ্ট্র হচ্ছে সবচেয়ে বড় পরিবার। এটা যে নাগরিকরা তৈরি করেছে, এর ফলশ্রুতিতে রাষ্ট্র নাগরিকদের নাগালের কাছে থাকবে, দূরবর্তী থাকবে না। রাষ্ট্রকে নাগরিকদের নাগালে নিয়ে আসা। এই নাগালে আসার অর্থ কি? সে রুটি কাপড়া মাকান দেবে। ভারত উপমহাদেশে এটা গুরুত্বপূর্ণ আলোচনা সবসময় রাজনীতিতে থাকছে। এমনকি আপনারা দেখেছেন নিউ ইয়র্কে জোহরান মামদানি নির্বাচন করছেন, তিনি হিন্দিতে প্রচারণা চালাচ্ছেন, বলছেন আমি নিউ ইয়র্কের নাগরিকদেরকে রুটি কাপড়া মাকান দিতে চাই। রাষ্ট্রের কাছে নাগরিক এগুলো চান, আর কি চান? নিরাপত্তা চান, আর কি চান? সম্মান চান, ইজ্জত চান। এখন এই যে নাগরিকদেরকে শক্তিশালী, বলিয়ান, আত্মবিশ্বাসে ভরপুর এবং অধিকার সচেতন সচেতন এবং অধিকার প্রাপ্তিতে সক্ষম করে তুলবার মধ্য দিয়ে একটা রাষ্ট্র সক্ষম হয়। নতুবা সারা দুনিয়ার সবচেয়ে ভারী শক্তিশালী অস্ত্রগুলো একত্র করলেও এই রাষ্ট্র নিজেকে রক্ষা করতে পারে না।
আমি একটা স্পর্শকাতর বিষয় বলতে চাই, এটা দীর্ঘ উপলব্ধি পর্যবেক্ষণের মধ্য দিয়ে যে কেউ লক্ষ্য করবেন, সেটা হলো ফিলিস্তিন রাষ্ট্রের সাথে Bangladesh এর একটা গভীর মিল রয়েছে। আপনারা জানেন যে পৃথিবীর মধ্যে দুইটি মতবাদ সম্প্রসারণবাদী, একটা হলো জায়নিজম আর একটা হলো হিন্দুত্ববাদ। জায়নিজম একটা বৃহত্তর ইসরায়েল রাষ্ট্রের স্বপ্ন দেখে, আর হিন্দুত্ববাদ একটা অখণ্ড ভারত রাষ্ট্রের স্বপ্ন দেখে। আপনারা দেখেছেন নতুন তারা যে সংসদ ভবন উদ্বোধন করেছেন, সেখানে তারা একটা ম্যাপ রেখেছিলেন। ওই ম্যাপের মধ্যে বার্মা থেকে শুরু করে আফগানিস্তান পর্যন্ত, মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ গোটা অঞ্চলকে ভারতের ম্যাপ হিসেবে তারা দেখিয়েছেন, দাবি করেছেন, বলেছেন এটা হচ্ছে ভারতের সাংস্কৃতিক সীমান্ত, ঐতিহাসিক সীমান্ত, এর ভেতরে Bangladesh কে ঢোকানো হয়েছে। তখনকার সরকার ভারতের সেবাদাস হওয়ার কারণে প্রতিবাদ জানাতে পারে নাই।